শাহজাদপুর, জানুয়ারি 1890। ভাই ছোট বউ, যেমনি গাল দিয়েছি অমনি চিঠির উত্তর এসে উপস্থিত। ভালো মানসির কাল নয়, কাকুতি মিনতি করলেই অমনি নিজ মূর্তি ধারণ করেন, আর দুটো গালমন্দ দিলেই একবারে জল। একেই তো বলে বাঙাল। ছি ছি, ছেলেটাকে পর্যন্ত বাঙাল করে তুললে গা। আজ এতক্ষণ একদল লোক উপস্থিত ছিল। তোমাদের চিঠি যখন এলো তখন খুব কথাবার্তা চলছে, চিঠিও খুলতে পারিনি, উঠতেও পারিনি। একদল উকিল আর স্কুলের মাস্টার এসেছিল। আমার বই স্কুলে চালাবার জন্য কথাবার্তা কয়ে রেখেছি, কেবল বই আর পাচ্ছি নে। কই আজও তো বই এসে পৌঁছল না। ভালো গেড়ে তুই ফেলেছ। রাজর্ষি যেখানা আমার কাছে ছিল সেইটি ইন্সপেক্টরের হাতে দিয়েছি, নদিদির গল্প স্বল্পও দিয়েছি। আবার ইন্সপেক্টরের গলা ভেঙে গেছে বলে তাকে হোমিওপ্যাথি ওষুধও দিয়েছি। এতে অনেক ফল হতে পারে। তার গলা ভাঙা না সারলেও তবু মনটা প্রসন্ন থাকবে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অসম্পাদিত মোট 1416টি ব্যক্তিগত চিঠি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের গ্রন্থন বিভাগ প্রকাশ করেছে।
রবীন্দ্রনাথের চিঠি না পড়লে রবীন্দ্রনাথকে বোধহয় বোঝাই সম্ভব নয়। আমি যে এতৎসত্ত্বেও করে যাচ্ছি সেটার কারণ শুধু বিশ্ব নয়, সেই বিশ্ব মানব রবীন্দ্রনাথ। তার কাছে আসতে পারবো বলে প্রতিদিন কোনো উপলক্ষ না থেকে শুধুমাত্র আজকে আমার চিঠি পড়ার রেকর্ডিং আছে এটা ভাবলে আমার মন উদ্বোধিত হয়ে যায়, উদ্বেজিত হয়। তখন ভাবে যে আজকে গিয়ে আবার একটু রবীন্দ্রনাথের কাছে পাবো, একটু রবীন্দ্রনাথের স্পর্শ পাবো। এই প্রসাদটা পাচ্ছি বলে আমি এই কাজটা করে যাচ্ছি। যদি মানুষের ভালো লাগে তাহলে তো তার থেকে বড় কথা আর কিছু নেই। না লাগলেও আমি আমার নিজের আপন গোপন আনন্দটুকু নিয়েই থাকবো।
বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সবুজকলি সেন।
রবীন্দ্রনাথের চিঠিপত্র পড়লে আমরা আর এক রবীন্দ্রনাথকে দেখতে পাই, যিনি ঋষি না, যিনি রক্ত মাংসের মানুষ। কখনো উচ্ছ্বাসে উদ্দীপ্ত, কখনো রসিকতায় ভরপুর, কখনো অবসন্ন এক নিঃসঙ্গ মানুষ, কখনো বা স্মরণদাতা রবীন্দ্রনাথ। বিশেষ করে মেয়েদের মনের কথা বোঝার মতন ক্ষমতা রবীন্দ্রনাথ ছাড়া আর কজনের ছিল জানি না। ইন্দিরা দেবীকে লেখা চিঠিতে যেমন বিশ্ব প্রকৃতির সঙ্গে অন্তরঙ্গতা পাই, ঠিক তেমনই স্ত্রীকে লেখা চিঠির মধ্যে আমার খুব ভালো লাগে স্বল্প দাম্পত্য জীবনের পরিপূর্ণ একটি ছবি পাওয়া যায়। মাত্র কয়েকটি বছর, আর বাকি জীবনটার চিঠির মধ্যে দিয়ে নিঃসঙ্গতায় বেরোয়। হেমন্তবালা দেবী, সাহানা দেবী এবং কাদম্বরী দেবীর লেখা চিঠিগুলোর মধ্যে এক শরণদাতা, আশ্রয়দাতা রবীন্দ্রনাথের ছবি পাই, যিনি এই তিন মহিলা যারা ঘরের ভেতরে ছিলেন, অনেক দুঃখী ছিলেন, তাদের মনের আকাশ।
শিক্ষাবিদ পবিত্র সরকার।
যারা রবীন্দ্রনাথ নিয়ে কাজ করেন তারাই জানেন যে রবীন্দ্রনাথের চিঠিপত্রে তার একটা বিকল্প জীবন প্রকাশিত হয়েছে। বাইরে থেকে জীবনী লেখা হয়েছে, প্রভাত কুমার মুখোপাধ্যায়, কৃষ্ণ কৃপালনী বা প্রশান্ত কুমার পাল লিখেছেন, কিন্তু তার ভেতরকার যে জীবনটা সেটা অনেক বেশি প্রকাশিত হয়েছে তার চিঠিপত্রে। এবং তার মধ্যেও মেয়েদের কাছে লেখা চিঠিতে রবীন্দ্রনাথ যতটা নিজেকে ধরা দিয়েছেন এমন খুব কম চিঠিতে। আমি বলবো এটা একটু একচোখমই তিনি করেছেন, পক্ষপাত দেখিয়েছেন মেয়েদের প্রতি, কিন্তু এটা একটা ঘটনা। আজকে যদি রবীন্দ্রনাথের ধর্মচিন্তা সম্বন্ধে জানতে চাই তাহলে হেমন্তবালা দেবীকে লেখা চিঠিগুলো নবম খণ্ডে আমাদের পড়তেই হবে। আজকে রবীন্দ্রনাথের প্রকৃতির ভাবনা সম্বন্ধে আমরা যদি জানতে যাই, ছিন্নপত্রাবলী বা ছিন্নপত্রের বাইরে আমাদের এক পাও যাওয়া চলবে না। তেমনি ছোটবেলার কথা লিখেছেন লেডি রানু মুখোপাধ্যায়কে। আর মৃত্যু সম্বন্ধে ভাবনার কথা যদি জানতে যাই, মীরা দেবীকে লেখা আশ্চর্য চিঠিটা আমাদের মনে পড়বে।
জানি না আমার এই চিঠি কবে পাবে। যদি জন্মদিনে পাও তো খুশি হব, যদি নাও পাও তবে জন্মদিনের আরও একটি দিন পর্যন্ত বাড়িয়ে নিলে বিশেষ ক্ষতি হবে না। যেসব কথা নিজের অন্তরতম তা সব সময় বলতে পারা যায় না, অথচ বলা চাই নিজেরই জন্যই। তাই তোমার জন্মদিনকে উপলক্ষ করে এই চিঠি লিখলুম, কেননা প্রত্যেক জন্মের মূল মন্ত্র হচ্ছে মুক্তির মন্ত্র, অন্ধকার থেকে জ্যোতির মধ্যে মুক্তি। ইতি 6 কার্তিক 1336।